আসসালামু আলাইকুম, গুড মর্নিং। যদিও এখনও গুড মর্নিং নাই, সকাল 11টা বেজে গিয়েছে। তো আজকে আমার গাছগুলোকে যেগুলো বাহিরে আছে ইনডোর প্লান্ট, সেগুলোকে ঘরের ভিতরে নিয়ে আসবো। যেহেতু আস্তে আস্তে এখানে ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে অক্টোবরের 10 তারিখ। তো আমার ইনডোর প্লান্টগুলো বাসার ভিতরে আনার আগে যে মেডিসিনটা আমি দিয়ে আনবো গাছ হেলদি থাকার জন্য, সেটা একটু শেয়ার করছি। এই যে এই মেডিসিনটা আমি আমার ইনডোর প্লান্ট এবং আউটডোর প্লান্টে দিই। এটা পিটুনিয়ার ছবি দেখাচ্ছে, বাট এটা আমি শুধু পিটুনিয়াতে না, আমার সবজি বাগানের সবজি গাছগুলাতেও দিই, আবার ফুলের গাছগুলাতেও দিই, আবার সব গাছগুলা অর্কিড সাকুলান টাইপের সব গাছে আমি দিই, ফুল এবং সাকুলান টাইপের সব গাছে। তো এইটা আমি পরিমাণ মতো দিচ্ছি, দিয়ে আমি এটা পানিতে মিক্সড করে বাসার ভিতরে নিয়ে আসবো আমার ইনডোর প্লান্টের যে গাছগুলো এখন বর্তমানে বাহিরে আছে। তো এই ক্যাপে আমি একদমই সামান্য পরিমাণ নিয়েছি, নিয়ে আমি এটা পানিতে মিশিয়ে ফেলেছি। এই যে এখানে পানি নিয়ে নিয়েছি, এটা মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে পানিটাকে মিশিয়ে নিয়ে আমি এটাকে দিয়ে দিব। আর যেই এটা দেখালাম মেডিসিনটা, এটার গায়ে ইনস্ট্রাকশন লেখা আছে কিভাবে কতটুকু কোন গাছের জন্য প্রযোজ্য। তো এখন আমি পানিটা মিক্সড করে নিয়েছি, এখন গাছগুলোতে দিয়ে বিকেলবেলায় গাছগুলোকে বাসার ভিতরে নিয়ে আসবো। আজকে হচ্ছে ফ্রাইডে।
মাশাআল্লাহ, আমার কিন্তু এখনও পিটুনিয়া আছে, ফুটতেছে আবার ঝরতেছে এরকম।
এখানে কিন্তু মাশাআল্লাহ এখনও বাগানে কিন্তু ফুল সবই আছে, সব ধরনের ফুলই আছে। এই যে ডালিয়া, তারপরে এই যে dahlia, petunia, sunflower still now ফুটতেছে, এখন গোলাপও ফুটতেছে অনেক। এই যে গোলাপ আর এই যে ডালিয়া, এই গাছটা তো অনেক ফুল দিয়েছে, আরও দিচ্ছে। সানফ্লাওয়ার কিন্তু ফোটা বন্ধ নাই। অক্টোবরের 10 তারিখ আজকে। গাঁদা ফুলও কিন্তু কন্টিনিউ ফুটতেছে, মাল্টি কালারের গাঁদা। আর গাঁদার কিন্তু চারাও ফুটেছে, বীজ পরে পরে। এই যে ফ্রন্ট গার্ডেনে অনেক চারা আছে নতুন নতুন, এগুলাতে আবার ফুল আসতেছে। এই যে এটা একটা সাকুলান টাইপের, এই ইনডোর প্লান্টটা এতদিন বাহিরে ছিল সামারে, এটাকে এখন ওই মেডিসিনটা মিক্সড করে বাসার ভিতরে নিয়ে যাব। এই যে এটাকেও নিয়ে যাব। এটা বাতাসে না অনেকগুলা পাতা পড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, এখন মেডিসিন দিয়ে রেখে দিব। পরে এটা বিকেলবেলা আমি বাসার ভিতরে গাছগুলাকে নিয়ে যাব। তো মেডিসিনটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। দেন এই যে বাটিতে করে করে মেডিসিনটা গাছে দিয়ে দিব। এই যে এখন দিয়ে দিচ্ছি। সারা বিকেল এটা এখন, মানে সারা দুপুর এখন এটা বাইরে থাকবে, পানিটা ঝরে যাবে। দেন আমি এটাকে বিকেলবেলায় বাসার ভিতরে নিয়ে যাব সন্ধ্যার আগে। এখন দিয়ে দিব এই গাছটাতে।
এতদিন তো বাহিরে থেকে থেকে বৃষ্টির পানি খেয়েছে, রোদ খেয়েছে, গাছগুলো অনেক হেলদি হয়ে ফুলে ফেপে হয়েছে। আর এখন ভিটামিন দিয়ে বাসার ভিতরে নিলে পুরো উইন্টার একদম ঝাঁকালো হয়ে, এই যে এগুলো ফাঁকা, এগুলাতেও পাতা হবে, নতুন নতুন কুশি দিবে। তো এখন বাসার ভিতরে যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলোর মধ্যেও এখন আমি ভিটামিনটা দিয়ে দিব।
গাছটাকে বলে
স্পাইডার প্লান্ট, এই গাছটাতেও আমি দিয়ে দিচ্ছি, এটাও বাসার ভিতরে চলে যাবে। সো ভিটামিন দিয়ে তারপর এটা নিয়ে যাব। এগুলো সব বাসার ভিতরে যাবে, সো দিয়ে দিচ্ছি। এখন বাহিরের গাছগুলো বাহিরেই থাকুক, বিকেলে আমি সন্ধ্যার আগে আগে গাছগুলোকে বাসার ভিতরে নিয়ে যাব।
এই গাছটাকে কিছুদিন আগে বাসার ভিতরে আনার আগে ছোট টব থেকে বড় টবে ট্রান্সফার করেছিলাম, এখন বাসার ভিতরে নিয়ে আসছি, একটু ভিটামিন দিয়ে দেই।
বাসার ভিতরে যে আমার অন্য অন্য আরও এই যে এই সাকুলাইন কাইন্ড অফের, এটার অ্যাকচুয়ালি নাম আমি জানি না, আমি বলি সাকুলাইন টাইপের গাছ, এগুলাতেও আমি এই ভিটামিনটা দিয়ে দিব। এখান থেকে গাছগুলাকে আমি সরিয়ে নিব, তাই যে জানালার ইয়ে তো কাটান তো টানিয়ে দিব, তাই এগুলো সরিয়ে নিব, একটু ভিটামিন দিয়ে নিচ্ছি। এই তো সবগুলা সাকুলাইন টাইপের যে গাছগুলা সবগুলাতে আমার ভিটামিন দেওয়া ডান। এগুলাকে দু একদিনের মধ্যে এখান থেকে সরিয়ে নিব, সরিয়ে নিয়ে কাটানটা টানিয়ে দিতে হবে। তো তাই একটু ভিটামিন দিয়ে, এই জায়গায় রোদ থাকে তাই আমি এটা দিয়ে নিয়েছি। তো ঠিক আছে, আমি কিভাবে আমার ইনডোর এবং আউটডোর প্লান্টের যত্ন নেই বা কি গাছে আমি ভিটামিন ইউজ করি বাসার ভিতরে ইনডোর প্লান্টগুলাতে, আউটসাইড থেকে যখন বাসার ভিতরে আনি তখন যা যা মেডিসিন ইউজ করি সেটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।